বাংলাদেশি ভাই ও বোনেরা, আপনারা কি দেখেন কখনো তার ভিতরে কোনো মূল্যবোধ রয়েছে, তার ভিতরে কোনো নীতিবোধ রয়েছে, তার ভিতরে কোনো সত্যচারিতা রয়েছে, তার ভিতরে কোনো সুবিচার রয়েছে, তার ভিতরে কোনো যে কোনো বিষয় আপনি পজিটিভ কোনো কিছু যদি তার দিকে তাকান, আপনারা কি খুঁজে পান? যদি কেউ খুঁজে পান আপনারা পান, আমি দেখি না। আমি সার্বিকভাবে তাকে চেষ্টা করেছি, মুজিব শেখের মেয়ে হিসাবে তাকে মূল্যায়ন করার চেষ্টা করেছি, কিন্তু আমি কি দেখেছি জানেন? মুজিব শেখের অস্তিত্বের কানা করি হাসিনা শেখের মধ্যে, রেহানা শেখের মধ্যে এবং তার পাঁচটা কুসন্তানের মধ্যে কিছুই নাই। হাসিনা শেখ এবার কি করলেন? হাসিনা শেখ 17 কোটি মানুষ মুসলমানদের মূল্যবোধ, 17 কোটি মানুষের ধর্মীয় অস্তিত্ব, 17 কোটি মানুষের জাতীয় পরিচয়, 17 কোটি মানুষের ভালোবাসার দেশ বাংলাদেশের অস্তিত্বকে বহু আগে সে বিলীন করেছে। এদের কোনো মূল্য হাসিনা শেখের কাছে নাই। তো হাসিনা শেখ এবার ক্ষমতায় থাকার জন্য যে কাজটা করেছে, জনগণের সামনে যেখানে সেখানে বলে বেড়ায়, আমি হাসিনা শেখের তথাকথিত চাকর এবং পাচাটা মন্ত্রীদের কথা বলছি না, কারণ ওরা সব চাকর বাকর, ওদের কোনো কথার জবাব দেওয়ার কোনো আগ্রহ আমার নেই। কিন্তু হাসিনা শেখ সব জায়গায় বলে বেড়ায় প্যালেস্টাইনিদের প্রতি তার সমর্থন আছে, প্যালেস্টাইনিদের জন্য তার দুঃখ কষ্ট লাগে, প্যালেস্টাইনিদের জন্য এইটা সে পারে তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জামাত ইসলামীকে প্যালেস্টাইনি মুসলমানদের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেয়। কিন্তু একটা কথা হাসিনা শেখ লুকিয়ে রেখে সামনে প্যালেস্টাইনিদের পক্ষে যেমন কুমিরের কান্না কান্দে, বলে প্যালেস্টাইনিদের জন্য কষ্ট লাগে, কিন্তু ক্ষমতায় থাকার শর্তে, ভারতের দেয়া শর্তে হাসিনা পুরোপুরি তার পুরোপুরি ধর্মীয় মূল্যবোধ, তার নিজের অস্তিত্ব, তার দেশের অস্তিত্ব সবকিছু বিক্রি করে সে সিদ্ধান্ত নিয়েছে প্যালেস্টাইনিদের বিপক্ষে গিয়ে মুসলিম নিধনে ইসরায়েলকে সার্বিক সহযোগিতা দেবে এবং ওই সহযোগিতার আওতায় ইসরায়েল এখন বাংলাদেশের জল, স্থল, পানিপথ, আকাশপথ সবকিছু ইসরায়েল ব্যবহার করবে। আর ইসরায়েল যদি ব্যবহার করে, ইসরায়েল যদি, আপনারা অবাক হবেন না যদি কখনো দেখেন ইসরায়েলি যুদ্ধ বিমান অথবা আমেরিকান যুদ্ধ বিমান অথবা শিপ, ওয়ারশিপ, যুদ্ধ জাহাজ বাংলাদেশের থেকে তাদেরকে স্ট্র্যাটেজিক্যাল সাপোর্ট, স্ট্যাটিস্টিক্যাল সাপোর্ট অথবা যেখান থেকে সাপোর্ট, লজিস্টিক সাপোর্ট তারা যতটা দেয়, এটা যদি বাংলাদেশ থেকে দেয়। আপনি অবাক হয়েছেন যে হাসিনা শেখ এই কাজটা করলো? আমি মোটেও অবাক হইনি। বাংলাদেশি ভাই ও বোনেরা, আপনাদের নীরবতা, আপনাদের ভদ্রতা, আপনাদের সৌজন্যবোধ, অপাত্রে যখন আপনারা দান করতে যান, আপনারা যখন আপনাদের সরলতা একটা মুনাফেকের সাথে দেখাতে যান, আপনারা যখন আপনাদের ভদ্রতা একটা বেইমানের সাথে দেখাতে যান, আপনারা যখন আপনাদের নিজেদের সৌজন্যবোধ, আপনাদের অস্তিত্ব আপনারা শেয়ার করতে যান একজন ওয়েল নোন বেইমান এবং মিথ্যাবাদীর কাছে, তখন আপনার অস্তিত্ব বিপন্ন হয়। বাংলাদেশি ভাই ও বোনেরা, বাংলাদেশের অস্তিত্ব আজকের এমন একটা জায়গায় ঠেকেছে। আপনারা দাবি করেন বাংলাদেশ আপনার দেশ, আমি দাবি করি বাংলাদেশ আমার দেশ, কিন্তু এই মুহূর্তে পুরা বাংলাদেশের উপরে কর্তৃত্ব রয়েছে ভারতের, এবং এর একমাত্র কারণ হাসিনা শেখ, রেহানা শেখ এবং তার পাঁচটা কুত্তার বাচ্চা, হায়নার বাচ্চা, আমি কুত্তার বাচ্চা বলবো না, তাতে সম্মান করা হয় তাদেরকে, হায়নার বাচ্চা, তাদের নিয়ন্ত্রণাধীন বাংলাদেশ আজকের মুসলিম নিধনে, প্যালেস্টাইনি নিধনে, মুসলিমদের সার্বিকভাবে অত্যাচারের জন্য ইসরায়েলকে সার্বিক সহযোগিতা দেওয়ার জন্য হাসিনা বাংলাদেশকে পুরোপুরি ভারতের তথা ইসরায়েলের হাতে তুলে দিয়ে সে নির্বিঘ্নে আপনাদের সামনে ড্রামা করে যাচ্ছে যে সে তাহাজ্জুদ পড়ছে, সে ড্রামা করে যাচ্ছে যে আমরা এইটা আমি তসবি টিপছি, সে আপনাদের সামনে গিয়ে বক্তৃতা দিচ্ছে, আপনাদের কাছে গিয়ে নৌকায় ভোট চাচ্ছে, এবং আপনারা নীরবে সেটাকে মেনে নিচ্ছেন। আপনাদেরকে আমি কিভাবে বোঝাবো, যেই মুহূর্তে একটা মুনাফেককে আপনারা বিশ্বাস করেন, যেই মুহূর্তে ভারতীয় পণ্য আপনারা অ্যাকসেপ্ট করেন, আপনাদের দেশের উপর দিয়ে এখন হাসিনা শেখ এগ্রি করেছে ভারতের সাথে যে এখন ইসরায়েল বাংলাদেশের এয়ারপোর্ট ব্যবহার করবে, বাংলাদেশের নৌবন্দর ব্যবহার করবে, বাংলাদেশের স্থলপথ ব্যবহার করবে মুসলিম নিধনে। আপনাদেরকে এই খবরটা দিয়ে কি আমি আজকের নিজেকে খুব বাহবা নিচ্ছি। আমি রাত্রে ঘুমাতে পারি না দর্শকবৃন্দ। আমি যেই মুহূর্তে জানলাম যে হাসিনার উপরে ভারত শর্ত দিয়েছে যে ক্ষমতাকে কন্টিনিউ করতে গেলে নিঃশর্তভাবে ইসরায়েলের পক্ষ নিতে হবে। ইসরায়েল যেহেতু কোনো মুসলিম বিশ্ব থেকে তারা ফুয়েলিং করতে পারবে না, কোনো পণ্য অন্য কোনো দেশ থেকে নিতে দিবে না, কিন্তু বাংলাদেশের এটা করতে হবে। এবং হাসিনা তার ক্ষমতায় থাকার জন্য এটাকে সে অ্যাগ্রি করেছে এবং এই শর্তের জন্যই গত 2 সপ্তাহে 6 থেকে 7টা ইসরায়েলি ফ্লাইট বাংলাদেশে এসেছে এবং বাংলাদেশে এসে তারা ফুয়েলিং করবে। বাংলাদেশ থেকে তারা এই রাউটটাকে ব্যবহার করবে ইসরায়েলি পণ্য নিয়ে আসার জন্য, ইসরায়েলি ফুয়েলিং করার জন্য, ইসরায়েলের কাজে লাগে লজিস্টিক সাপোর্টের জন্য ঢাকা এয়ারপোর্ট, চিটাগং এয়ারপোর্ট, নৌবন্দর, প্রত্যেকটা বাংলাদেশের 55,000 বর্গমাইলের প্রত্যেকটা রিসোর্সকে তারা ব্যবহার করবে। কনগ্রাচুলেশন হাসিনা শেখ। এবং বাংলাদেশি মুসলমান যারা আমরা দাবি করি আমরা মুসলমান, আমাদের এটা মুসলমানদের দেশ, আপনাদের দিকে তাকিয়ে বলি, what good are we? আপনাদেরকে আমি যখন বলি ভারতীয় পণ্য বয়কট করুন, তখন কোন কোন কুত্তার বাচ্চা বলে কনভেনিয়েন্সের জন্য আমাদের ভারতীয় পণ্য খেয়ে বেঁচে থাকতে হবে। লানত, গলায় দড়ি দেন কুত্তার বাচ্চারা। ভারতে গিয়ে চিকিৎসা করাতে হবে, মরে যান আপনারা, বিষ খান, আপনাদের বেঁচে থাকার কোনো অধিকার নাই। আজকের আমি জ্যাকব_মিল্টন আপনাদেরকে যখন এই খবরটা দেই হাসিনা শেখ অ্যাগ্রি করেছে ইসরায়েলকে সার্বিক সহযোগিতা দিবে, আমি রাতে এটা শুধু নিজেকে বলেছি, এগুলো শোনার আগে আমার মৃত্যু হয় নাই কেন? যেখানে আমরা সবাই নিজেরা জানি যে বাংলাদেশ এখন রাষ্ট্র হিসেবে কোথায় দাঁড়িয়ে আছে, অসুবিধা নাই। 2 দিন পরে এই শেমলেস কুত্তার বাচ্চা ভারতীয় হারামজাদা দালাল গোষ্ঠী শুয়োরের বাচ্চা মুনাফেক, আপনারা ইসরায়েলে যাবেন চিকিৎসা করাতে, অসুবিধা কি? আপনাদের জন্য তো আল্লাহর কোরআন আশীর্বাদ না, আপনাদের জন্য রাসূলের দেয়া হাদিস আপনাদের কাছে ইম্পর্টেন্ট না, ইমান আপনাদের কাছে মূল্যহীন। আপনারা ভারতে যাবেন, ইসরায়েলে যাবেন, গোপনে গোপনে গিয়ে ওখানে চিকিৎসা করায় আসবেন, অলরেডি যাচ্ছেন। আপনাদেরকে আমি বলেছি হাসিনা শেখ আমেরিকা এসে নেতানিয়াহুর সাথে কথা বলেছে। এই হাসিনা মাগির কোনো অস্তিত্বকে আমি কোথাও খুঁজে পাই নাই।
আজকে আপনারা নীরবে দেখেছেন, আমি যখন বলেছি আপনারা সতর্ক হন, আপনারা হন নাই। আজকের আপনাদের 55,000 বর্গ মাইলের ওই দেশটিকে ব্যবহার করা হবে মুসলমানদেরকে নিধন করার জন্য, তাদেরকে মেরে ফেলার জন্য। আওয়ামীলীগ করবেন, জয় বাংলা স্লোগান দেবেন, দেন। যেই মুহূর্তে মুসলিম বিশ্বে বোমাবাজি করে লক্ষ লক্ষ মুসলমানদেরকে নিধন করা হবে, তখন আপনারা জয় বাংলা স্লোগান দেবেন। কেউ একজন আমাকে বলেছিল, আমরা বাঙালিরা, যারা দাবি করেন আপনারা বাঙালি, আমরা তো কুত্তার বাচ্চা একটা জাতি। আপনাদেরকে একটা কথা বলে আজকের আমি লাইভ থেকে সরে যাব। স্বাধীন বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলাকে যখন গ্রেফতার করা হলো, তাকে যখন রাস্তা দিয়ে টেনে হিচড়ে মাত্র দুইজন মানুষ গলায় জুতার মালা দিয়ে মুর্শিদাবাদ দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল, এই কুত্তার বাচ্চা বাঙালিরা হাতে তালি দিয়েছে। ওই সময় যদি ওই কুত্তার বাচ্চারা ওই দুইজন মীর জাফরের লোককে ধাওয়া করত, সবাই দৌড় দিত, কেউ তাদেরকে তাড়া করে। স্বাধীন নবাবকে গ্রেফতার করেছে আর বাঙালিরা হাতে তালি দিয়েছে। মুসলমান নামের কলঙ্ক আপনারা, বাঙালি নামের কলঙ্ক আপনারা। আপনাদেরকে সুভাষ বোস জেনেছিল যে আপনারা নপুংসক। আজকের আমি আপনাদেরকে বলছি, যারা ভারতীয় পণ্য বয়কটের বিরোধিতা করছেন, আপনাদের জন্মের ঠিক নাই, আপনাদের ইমানের ঠিক নাই, আপনাদের অস্তিত্বের ঠিক নাই, আপনাদের কোনো পিতৃ পরিচয় নাই। বাংলাদেশি ভাই ও বোনেরা, ভারতের বিরুদ্ধে পরোক্ষ অবস্থান নিয়ে কোনো কাজ হবে না। ভারতের বিরুদ্ধে যদি প্রত্যক্ষ অবস্থান নিয়ে এই মুহূর্তে বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের, আমি যে কোনো রাজনৈতিক দল বললে ভুল হবে, বৃহত্তর রাজনৈতিক দলের কোন নেতা এসে যদি বলে ভারত খেদাও, আপনাদেরকে আমি একটা কথা বলি, এই সুযোগটা একজন নেতার রয়েছে, কিন্তু ওই নেতা কি এই রিস্ক নিয়ে এই কাজটা করবে? আমি জানি না করবে কিনা। যদি করে, he will become a legendary leader of Bangladesh or future Bangladesh. ওই ব্যক্তিটাকে জানেন? যদি তারেক রহমান এই মুহূর্তে লন্ডনে বসে ডাক দেয়, ভারত খেদাও, বাংলাদেশ বাঁচাও, তারেক রহমান।